হন, আমার নন্দে এখন অফিসে যাইব, এখন আর কথা কমবো না, পরে কথা কমবো।
আল্লাহ গো, আম্মা বাড়িতে কেউ আছেন নাকি? আল্লাহ রাস্তা কটা ভিক্ষা দেন।
এই তোমার কি অভ্যাসটা যাইবো না?
ও ও আমি আঙ্গ বাড়িতে রয়েছি, আসলে ভুলে গেছিলাম যে আমি এখন আর ভিক্ষা করি না।
ভাইয়া, ভাবি, আমি এখন তাহলে থানায় যাচ্ছি একটু।
থানায় থানায় কেন বোন?
ও মা, এটা কি বললা ভাইয়া, আমার কাজ তো সব থানাতেই, তাই না?
ও আমি তো ভুলে গেছিলাম গা। শুনছ, আমি না মনেই রাখতে পারি না, আমার বোন পুলিশ অফিসার, কেমনে বিশ্বাস করুম একজন ভিখারির বোন পুলিশ অফিসার হইতে পারে। যাই হোক, জানিস বোন, আমি যখন ছোট আছিলাম তখন পুলিশ দেখে খুব ডরাইতাম।
কেন ভাইয়া?
ডরামো না, আমরা যখন রেল লাইনের পাশে ভিক্ষা করতে যাইতাম, আমার তো তখন চোখ ভালো আসাল, আব্বার সাথে ভিক্ষা করতে যাইতাম। ওই বড় হইতে হইতে আমার চোখটা কানা হয়ে গেছে গা। আমগো মা তো অশিক্ষিত আছিল, ভিক্ষা করতো, ওই সরকারে বলে ছয়টা টিকা দেয়, এই টিকা কোনো আমারে দেয় নাই। যাই হোক, হে কথা বড় কথা না, আমরা যখন ভিক্ষা করতাম আব্বার লগে, এই পুলিশটা এনে নাড়ি দেখে কি বাড়ি দিত, আমরা দৌড় দিতাম। আব্বা তো আব্বা আমারে নিয়ে জোরে জোরে দৌড় দিত, পুলিশ আগে কইতো, ওই হালার ভূত এনে বইছস কেন, এনে বহন যাইব না। আমরা আমরা খুব কষ্ট করে ভিক্ষা করছি রে বোন। বোন তোর একটা কথা কই,
বলো ভাইয়া।
কোনোদিন না গরিব মানুষের উপরে অত্যাচার করিস না বোন, তা করে খুব কষ্ট হয়।
ভাইয়া আমি তো তোমার বোন, তাই না? তো ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হইছি, একটা ভিক্ষুকের বোন আমি, তো গরিবের যে কি কষ্ট সেটা তো আমি বুঝি, তাই না? আর ভাইয়া একটা অসহায় মানুষকে অকারণে কেন মারতে যাব? আর একটা কথা কি জানো ভাইয়া, সব পুলিশ কখনো খারাপ হয় না, কিছু কিছু পুলিশের জন্য সবার বদনাম।
শোন নদী, আমার কিন্তু একটা বিচার আছে।
কি বিচার ভাবি?
এই যে তোর ভাই, তোর ভাই আর ভালো হলো না, কালকে নাকি চায়ের দোকানে যে তিরিশ টাকা ভিক্ষা করে নিয়ে এসে।
না
কি ভাইয়া, তুমি কি সত্যি ভিক্ষা করতে গেছিলা?
না না না, আমি তো ভিক্ষা করি না। ওই ওই যে একটা গান আছে না, ওই যে আমার আল্লাহ নবীজির নাম, ওইটা তো এই ছোটবেলা থেকে গাইতাম, ওইটা গাই। আর অনেকেই তো আমার চিনে যে আমি ভিক্ষা করতাম, আমি অন্ধ মানুষ, পকেটের মধ্যে টাকা ঢুকাই দেয়, আমি তার দেই না। আমি আসলে ভিক্ষা করি না, ভিক্ষা ছাড়ে দিছি।
ও ভাইয়া, তোমার কি একটা জিনিস মাথায় রাখা দরকার না যে তুমি এখন পুলিশ অফিসারের ভাই, তোমার কি এখন ভিক্ষা করা চলে? ভিক্ষা করলে কি মানায় তোমাকে এখন বলো?
হ তুই হাসা কথা কইছ। না না, আমি ভিক্ষা করি না, আর করবো না, আর ওটা গামও না, ঠিক আছে? ও বোন, তোর সাথে একটা কথা আসাল।
হ্যাঁ বলো ভাইয়া।
না মানে এই তুমি কও না।
আমি কমুকে, তুমি কইতারো না?
আরে তুমি বুঝো না, আমি তো বড় ভাই, আমি এই কথা কেমনে কই, আমার শরম করে না, তুমি কও।
বলো।
আমি কই, তুই যে পোলাটার পছন্দ করাস, ওর মায়ের আর ওর বাপের আইতে কইছে, আমরা বিয়ের কথা কমু না।
সত্যি ভাবি? থাক থাক, আচ্ছা আমি তাহলে আজকেই সোহেলকে বলবো।
আমার বোনটা কি চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা তুমি আমার কত, আমার বোনটারে পুলিশের ড্রেসে দেখতে কেমন লাগতেছে?
খুবই সুন্দর লাগতেছে, আর আজকের মতন সুন্দর আর কখনো দেখিনি। ওরে যে কি সুন্দর লাগতেছে, তুমি যদি নিজের চোখে দেখতে পাইতা তাইলে বুঝতা।
আরে আল্লাহ যদি আমার চোখের দৃষ্টিটা একটু সময়ের জন্য ফিরে দিত, আমি আমি আমার মনটা বইরা আমার বোনটারে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো ঘরে চলো।
কই যাবো আমি? আমি একটু বাইরে থেকে আহি।
তোমার বাইরে যাওয়া লাগবে না, মাইনষে যদি শুনে পুলিশের ভাই সে কি না করে ভিক্ষা।
হুম, আমি তোমার জন্য এখানে দুইটা ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি। তুমি কি এমন পার্সোনালি কথা বলবা যা আমাকে এখানে আসতে হলো? তুমি যদি বলতা আমি থানায় গিয়ে দেখা করতাম।
আচ্ছা শুনো, সব কথা কি থানায় বলা যায়?
না, আচ্ছা ঠিক আছে, তোমার কি এমন কথা থানায় যেহেতু বলা যায় না, এখানে বলা যায়, তাহলে এখানেই বলো।
বলবো?
ওই যে বলার জন্য তুমি আমাকে ডাকছো, তুমি নিচে আসছো, এখন আবার বলতেছো বলবো? বলো।
ভাইয়া আমাদের বিয়ের জন্য রাজি হয়ে গেছে। আমাকে আজকে বাসা থেকে আসার সময় নিজে থেকেই বলছে যে তোমাদের বাড়ি থেকে লোক পাঠাতে।
তোমার এই কথা শুনে বিশ্বাস করো আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মানে আমি যে কি বলবো তোমাকে ভেবে পাচ্ছি না।
আচ্ছা শুনো, তুমি একটা কাজ করো, তুমি যদি পারো তো আগামীকালই তুমি তোমার মা বাবাকে নিয়ে আমাদের বাড়িতে যাও।
ঠিক আছে, তোমার ভাইয়া যেহেতু রাজি আছে, তুমি নিজেও বলতেছো, আমি আগামীকাল আমি আগামীকাল আমি আমার পরিবারকে নিয়ে ঠিকই তোমার বাড়িতে হাজির হব। এই কথাটা তুমি আমাকে ফোনেও বলতে পারতা, শুধু শুধু কষ্ট করে এখানে আসলা।
আচ্ছা বলো তো, ফোনে কি আমি তোমাকে দেখতে পেতাম? তোমাকে দেখতে মন চাচ্ছিল সেই জন্যই ডেকে নিয়ে আসলাম।
হুম, তা ম্যাডাম, এই আসামি দেখা হয়েছে আসামিকে?
হুম,
ঠিক আছে, কালকে কিন্তু দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, তোমাকে যে বলছিলাম মেয়েটার কথা,
আরে মেয়েটাকে দেখে কি করবো? আমাকে নতুন করে বিয়ে করবো নাকি?
তোমার জন্য না, আমাদের ছেলের জন্য।
তাহলে? ও তাই বলো, ও কি বিয়ে করবে? ও জীবনে বিয়ে করবে না।
দেখো না, ও না করলে বাপকে করবো না, সরি।
না, মেয়েটা তো দেখতে সুন্দর, কিন্তু ও তো রাজি হয় না।
আরে না,
একবারে আমার মতো হয়েছে। আমি অনেক দিন অনেক ঘাটাঘাটি করার পরে তোমাকে পেলাম। হ্যাঁ ধরো,
যাক হয়ে যাবে, আমাদের ছেলেটা সুন্দর।
মা,
কি বাবা?
ইয়ে মানে আসলে তোমার সাথে একটা কথা বলার জন্য আসলাম।
একটা কথা বলবি বল। এই তো বলবি যে বাবা আমি বিয়ে করবো না, আমার জন্য কোনো মেয়ে দেখো না, এই তো
আর শোনো না কি বলে, বল বাবা।
তোমরা তো আসলে অনেকদিন যাবত আমাকে বিয়ে করানোর জন্য চেষ্টা করতেছো, আমি রাজি হচ্ছি না। আমি এখন বিয়ে করতে চাই।
বলিস কি সত্যি?
সম্পূর্ণ উল্টাটা।
এতদিনে বোধহয় তোর ওই জ্ঞানটা ফিরে এলো যে আমাকে বিয়ে করতে হবে, তাই না?
তবে বাবা বিয়ে করব ঠিকই, আমি একটা মেয়েকে পছন্দ করি, আমি তাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, মেয়েটা কোথাকার, বাবার নাম কি, পরিচয় কি?
আরে রাখো না, তোমার ছেলে মেয়েকে পছন্দ করে, সেটাকে আমি বিশ্বাস করতে পারি?
আচ্ছা ঠিক আছে, যা, আমি তোরে কথা দিলাম, তুই যে মেয়েকে পছন্দ করেছিস আমি ওই মেয়েকে বিয়ে করাবো। যাক, অনেক খুশি হলাম। শোনো, তুমি ড্রাইভারকে রাত্রে বলে রাখবে সকালে যেন গাড়িটা বের করে। আমরা দশটার দিকে সকাল ইনশাল্লাহ যাবো সেখানে মেয়ে দেখতে।
আচ্ছা ঠিক আছে আব্বা, ঠিক আছে।
চলো ঘরে চলো, আসো।
আমার ছেলে কি খুশি। যা ঘরে যা।
আহা, তুমি এখনো মোছামুছি করতেছো? আর মেহমান তো এলো না।
আরে আয়া পড়বো আয়া পড়বো, চিন্তা করে না, ভালো করে মুছ পার দাও। আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বোন। আইসা
দাও তো আমার কাছে দাও।
কিরে বাড়িটা কই, কোথায় বাড়ি?
দিতে আমি দিতেছে।
আব্বা এই তো এইটাই বাড়ি।
হ্যাঁ
কে আইলো?
এই বাড়ি?
হ্যাঁ
এ তো এত গরিব বাড়ি। কিরে, হ্যাঁ কি করলি তুই এটা?
আচ্ছা আব্বা বসো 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 মা বসো।
আপনারা আপনারা কারা?
কোথায় বসবো বাবা? এটা কি
আহা বসো।
আমরা কারা মানে? তুমি কে?
বাগানের ভিতরে?
হ্যাঁ তুমি ই করো, তোমার মালিককে ডাকো, বলো যে যে বরপক্ষের লোক আসছে, যাও।
ও
আপনারা কি দোলার কথা কইতেছেন?
হ্যাঁ
ও তো দোলার বড় ভাই।
কি
হ, আমি দোলার বড় ভাই।
দোলার বড় ভাই? কি বললে? দোলার বড় ভাই?
হ।
এই শোনো, কি বলছি, এই লোকটাকে আমি যেন কোথায় দেখেছি, কোথায় দেখেছি, কোথায় দেখেছি, সম্ভবত।
রাখো রাখো রাখো, আমি দেখেছি লোকটাকে। লোকটাকে আজ থেকে দেড় বছর আগে।
কি হইলো? কি কিসের কুপা?
কুপা লাগছে।
আরে কুপা তো তোমার জন্য লাগছে। হ্যাঁ
কেন আমি কি করছি? গাড়ি আসি না,
উফ রে, তোমার নিয়ে বড় জ্বালার মধ্যে আছে বুঝছো।
এই গরমে হাঁটতে পারি না, পা ব্যথা হয়ে গেছে।
আর তো কি করব, গাড়ি না পাওয়াতে ওই জঙ্গলের রাস্তা দিয়ে এলাম, শর্ট করলাম রাস্তা, তারপরে ওই এখন বলো তো খিদা লাগছে আবার তোমার?
লাগছে তো, কয়বার কইছি, খালি কইতে থাকুম, কিছু খাওয়াও নাই।
আমি তো জানি ভালো করে যে তোমার এখন খিদাটা বেশি, মানে খাই খাই করো সারাদিন। ওই সামনের দোকান থেকে কিছু পাইলে খাও। চলো হাঁটো।
ও আল্লাহ গো,
আল্লাহ দেন গো এই অন্ধ মানুষটারে কয়টা ভিক্ষা দিয়া যান। আল্লাহ বাবা দুইটা টাকা ভিক্ষা দেন গো, আমি অন্ধ মানুষ, আমি অন্ধ মানুষ বাবা, দুইটা টাকা ভিক্ষা দেন বাবা। আমি অন্ধ মানুষ, কেমনে কাম করুম?
আল্লাহর বান্দারা দুইটা টাকা দিয়ে যান, আমি মাজুর মানুষ। ও আল্লাহর বান্দারা,
কেউ আছেন গো?
ওই অন্ধ সাহিল নাকি? এই লাল খান, লাল খান।
লাল খান তুই এনে পড়ছ?
ও বইছি বইছি, আয় এদিক যাই, আমার লগে ব।
ও
ওই আয় এদিক যাই, আয়।
কোন দিকে তুই?
বই এখন নিচে বই না, এটা এটা করবো। কই গেছিলি?
গেছিলাম কি, এই তো রাস্তাতে ঘুরতেছিলাম, এক লাখ লাখ কোনো বমু বুঝতেছিলাম না।
বড় লোক আই মনে। ও আল্লাহ গো,
কি হইছে?
আল্লাহর নামে দিয়া যান,
আম্মা গো, একটা টাকা দিয়ে যান আব্বা গো,
দেন গো টাকা।
এই এই কিসের টাকা দেবো? কি কি হইছে?
শোনো,
আব্বা গো,
থামাইলা কেন?
কুপা তো লাগছে, ভিক্ষুক গো ভিক্ষা দাও, কাপড়াটা কাটা যাও।
হ্যাঁ কিসের ভিক্ষা দেবো? কারে ভিক্ষা দেবো? হ্যাঁ আরে
কে ওই যে কানা মানুষ?
আমরা দুজনা
কানানি, ওই দেখো চোখ পিট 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 করতে আছে চোখ, বুঝছো? কানা সাইজা রাস্তায় বসে মানুষের বিভ্রান্তি করে।
না না গো আব্বা যান, আমি কানা, আমি আমি একদম ছোটবেলা থেকে অন্ধ।
এগুলো
শুনো, ওই দেখার দরকার নেই, তুমি ভিক্ষা দাও তো।
দেন গো।
আরে রাখো ভিক্ষা দো, কানের মধ্যে সিগারেট টিগারেট নিয়ে কি আশ্চর্য ঘটনা। এই যে ভিক্ষার টাকা দিয়ে এগুলি হেরোইন গাঁজা মাজা এগুলি খায়, এই মানুষ ভিক্ষুনি সাজা বসে থাকে এনে।
আব্বা না না
ওরে সব এক না।
না না আমরা এসব নেশা টেশা করি না, আমরা খুব গরিব মানুষ।
আমরা পেটের দাইয়ে করি, পেটের দাইয়ে।
হ, আমি অন্ধ না হইলে কামাই করে
আব্বা গো,
একটু দাও দাও দাও,
খাইতে পারতাম। দেন এহকালে এক টাকা দান করলে পরকালে সত্তর টাকার সওয়াব পাইবেন।
হ্যাঁ আব্বা, হ্যাঁ পাইবেন, দেন গো দেন
দাও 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 দাও।
আরে রাখো মুখারি সাহেব, বাপের চিনে নিয়ে তুমি বুঝলাম ওই যে তুমি ইকরা রিক্সাতে আনি নাই, হাঁটায় আনছি না, ওইটার ঝাল তুমি মিটাইতেছো এগারো টাকা দিয়া।
আব্বা।
এগারো টাকা দিয়ে লাভ কি?
লাভ কি? ফকিরকে টাকা দিলে ভালো।
হুম, পনেরো টাকা দেওয়া ভালো।
আল্লাহ এর প্রতিদান দিব গো আব্বা। দেন
এই যে আমার কাছে ভাঙতির টাকাও নাই। এই নাও, এই দশ টাকা। আর চলো।
আব্বা গো, আমার দিলেন না তো আব্বা।
আরে ভালো তো দালালি শিখা বইছে, এই হেডটা পাঁচটা হলো ওটা ভাগ কইরা। এই চলো।
হ্যাঁ
আল্লাহ ভালো করুক।
তোরে ভালো করতে কয়, আমার তো দিল না কিন্তু। তোর থেকে ফার্স্টে আমার দে
এনে কয়টা ভাঙতে দিয়া দিছে?
দশটা নোট।
দশটা নোট দিছে। আমার কাছে তো ভাঙতে নাই, তোর কাছে ভাঙতে আছে?
না, আমি একটাও পাই নাই।
তাহলে কেমনে করে দিব? আচ্ছা এক কাম কর, এই যে ধর এই বিড়িটা তুই খা, এটা ষাট টাকা কিনছিলাম, এটা খাইতে থাক, আমি দেখি অন্য হানে যাবো, নাহলে তোর ভিক্ষা করায় ক্ষতি হবো। আর দুইজনে একখানে বসে থাকুন যাবো না।
হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, ভিক্ষুক, ভিক্ষুকের বোনকে আমি আমার বাড়িতে পুত্রবধূ করে নিয়ে যাব।
হ্যাঁ বাবা, সত্য কথাই, আমি তোর বাবাকে টাকা দিতে বলেছি, আমার কষ্ট মনে আছে।
দাঁড়ান আপনারা। হ্যাঁ, আমার ভাই ভিক্ষুক, কিন্তু সে এখন ভিক্ষা করে না। আচ্ছা, আপনারা যে আমার ভাইকে ভাবিকে বারবার অপমান করছেন, এটা সত্যি যে আমার ভাই একসময় ভিক্ষুক ছিল? আরো একটা সত্যি কথা কি জানেন? আমার ভাই আমার ভাবি তারা আমার মা বাবার সমতুল্য, আর তারা আমাকে ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছে। আর আপনারা যে আমার মা মা বাবার সমতুল্য এই ভাই ভাবিকে অপমান করছেন, শোনেন, আপনাদের মতো ফ্যামিলিতে আমার অন্তত যাওয়ার কোনো ইচ্ছা নাই। আর সোহেল, তোমরা তোমার মা বাবাকে নিয়ে চলে যাও এখন।
গুড, তুমি যে বুঝতে পেরেছো তার জন্য তোমাকে ধন্যবাদ।
বাবা, বাবা কি বলতেছো?
চল সোহেল, কোনো কথা নেই, চল
আরে
না
চল।
আয় বলছি, আয় বলছি, আয়।
দোলা, আমার কথা শোনো বাবা।
যাবে না, তাও
ভাইয়া, ভাইয়া তুমি ওদের যেতে দাও। যেখানে আমার ভাই ভাবির কোনো সম্মান নেই, আমার মা বাবার মতো সমতুল্য ভাই ভাবিকে সম্মান দেয় না যারা, তাদের মতো ফ্যামিলিতে আমি যাব? ইম্পসিবল। ভাইয়া চলো, ভাবি চলো,
না না দোলা, দোলা আমার যাইতে দে, আমি আমার যাইতে দে,
চলো ঘরে চলো।
ছেড়ে দে আমারে।
দোলা, কখন আসছো তুমি?
আচ্ছা, অত কিছু তোমার শুনতে হবে না, বলো কেন ডাকছো?
শিলা, শিলা আমি কেন ডাকছি তুমি বুঝতে পারতেছো না?
আচ্ছা সোহেল, একটা কথা বলো তো, এখানে বোঝা না বোঝার তো কোনো কারণ নাই। তোমাকে আমি বলেছিলাম আমার বাসায় মানুষ পাঠাতে, তোমার বাবা ডিরেক্টলি না করে দিয়েছে। এখন তো তোমার আর আমার সম্পর্কটা রাখা পসিবল না।
কি বলতেছো তুমি এসব? ইম্পসিবল না মানে? দেখো, আমার বাবা তোমাদের বাড়িতে গেছে, তোমাকে দেখছে, সে তোমাকে পছন্দ করে নাই, কিন্তু আমি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি। আমি তো একটা বারের জন্য তোমাকে বলিনি যে আমি তোমাকে পছন্দ করি না, বাট আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তোমার বাবা তো নিষেধ করে দিয়েছে একমাত্র আমি ভিখারির বোন বলে। কিন্তু
দেখো, আমার বাবা নিষেধ করছে, ঠিক আছে, আমি মানছি আমার বাবা নিষেধ করছে, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমি তো নিষেধ করিনি দোলা।
শোনো, আজ থেকে আমাদের ভালোবাসার সম্পর্কটা শেষ।
না না,
কারণ দেখো, তোমার বাবা মা যেখানে আমাকে মেনে নিচ্ছে না, তো সেখানে তুমি কিভাবে আমাকে পারবা কখনো তোমাদের বাড়িতে নিয়ে যেতে?
হ্যাঁ আমি অবশ্যই পারবো। যেখানে আমার বাবা রাজি হচ্ছে না তোমার আমার বিয়ের বিয়ের ব্যাপারে, সেখানে আমি অবশ্যই পারবো, আমি অবশ্যই পারবো তোমাকে বিয়ে করতে। তুমি যদি চাও এখন এই মুহূর্তে আমি তোমাকে কাজে অফিসে গিয়ে বিয়ে করব। বলো তুমি রাজি আছো কিনা? দেখো, তুমি যদি বলো তোমার হাত ধরে আমি গাছতলায় থাকবো, তবু আমি থাকতে পারবো। আর দেখো, গতকালকে আমি যে পোশাকে তোমাদের বাড়িতে গেছি, আমি রাত্রে এখন পর্যন্ত আমি এই পোশাকটা চেঞ্জ করিনি। আমার টেনশনে সারা রাত ঘুম হয়নি, আমি বাড়িতে পর্যন্ত যাইনি, আমি এদিক সেদিক পুরো একটা রাত কাটিয়েছি। আমি কতটা টেনশনে আছি তুমি একটাবার ভেবে দেখছো? বুঝতে পারছো? আমি এখন এখন এই মুহূর্তে তোমাকে কাজে অফিসে গিয়ে বিয়ে করব। আসো আমার সাথে, আসো আসো বলছি।
সোহেল,
বাবা, মা, বাবা,
সোহেল, তোমার এত বড় সাহস কি করে হলো যে এই মেয়েকে নিয়ে আমার বাসা আসলে?
তোমরা দোলাদের বাড়িতে গেছিলে, গেছিলে শুধুমাত্র আমার কারণে, আমার বিয়ের সাথে ঠিকঠাক করার জন্য। যখন দেখলা যে ওর ভাই একজন ভিক্ষুক ভিক্ষা করে, তখন সম্পর্ক নষ্ট করে ওখান থেকে চলে আসলা। কিন্তু আমি আমি আমার ভালোবাসাকে নষ্ট করিনি, আমি আমার ভালোবাসাকে বইয়ের স্বীকৃতি দিয়ে আমার বাড়িতে নিয়ে আসছি। আমরা দুজন দুজনকে কাজে অফিসে গিয়ে বিয়ে করেছি। বাবা,
সোহেল, তোর একটু লজ্জা করে না তুই তোর বাবার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
দাঁড়াও, ওর ওই লজ্জা থাকবে কোত্থেকে? লজ্জা থাকলে না তোর সাহসটা হলো কি করে যে সামান্য একজন ভিখারির বোনকে তুই আমার বাড়িতে বউ করে নিয়ে আসবি? আমি কখনো মেনে নেবো না তা।
বাবা ঠিক আছে, তুমি মেনে নিবে না, কিন্তু ওই ভিখারি তো তোমার বাড়িতে থাকতে আসতেছে না, খেতে আসবে না, সে এই বাড়িতে থাকবেও না, থাকবে তার বোন। কিন্তু সে একটা পুলিশ অফিসার, সে পুলিশের চাকরি করে। আমার বাড়িতে বউ হয়ে থাকলে দোষের কি?
চুপ কর, সামনে এসে গেছে।
ভাইজান,
তাহলে সাহেব, আমি আমি আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আমার বোনটারে আপনারা মাইনা নেন। আমি আমি অন্ধ, আমি আমি ভিক্ষা করতাম, কিন্তু এখন তো আমি ভিক্ষা করি না। আপনারা আমার বোনটারে ফিরাই দিবেন না। হ্যাঁ
শোনো, ওই সমস্ত কেসা আমার সামনে বলে কোনো লাভ হবে না যে আমি এখন ভিখারি করি না, ভিক্ষা করি না। আমি দুদিন পরে আবার ঠিকই থালা নিয়ে ওখানে বসবে, কারণ যে যেটা করে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
না তাহলে সাহেব, আমি আমি আর ভিক্ষা করবো না, কোনোদিনই করব না। আর তাছাড়া আপনার ঘরে যদি আমার নিয়ে এত আপত্তি থাকে, তাহলে আমি আমি আপনার ঘরে কথা দিতেছি, আমি আমার আমার বোনের সাথে কোনো সম্পর্ক রাখুম না। আমি আমি জীবনেও কোনোদিন পরিচয় দিব না। আমি আমি ওর ভাই, আমি আমি কোনোদিন আত্মীয়তার দাবি নিয়ে আপনাদের কাছে হাজির হম না, আমি কথা দিলাম।
ভাইয়া, তুমি এগুলো কি বলছো? আমার এ বাড়ির দরকার নাই, আমার স্বামীরও দরকার নাই, আমি তোমার সাথে আমার কুড়ে ঘরেই থাকবো। চলো ভাই, আমরা এখান থেকে চলে যাই।
দোলা, দোলা তুমি সব কি বলতেছো? আমরা বিয়ে করছি, আমার বাড়িতে আসছি, আর তুমি বলতেছো স্বামীর দরকার নেই। দেখো এটা রাগারাগির জায়গা না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আব্বা, আব্বা
শোনো শোনো, বেশি কথা বলে লাভ নেই সোহেল। ও যেটা চাচ্ছে ওটা তো কখনোই হবে না। এখন ওর ভাই যেটা বলছে, যদি ওর কথা সত্যি হয়ে থাকে তাহলে ওকে, আমি মেনে নেব।
ও ও আমি এক্ষুনি চলে যেতেছি, আর কোনোদিন এদিকে আমো না।
না না ভাইয়া, আমি তোমার সাথে যাব।
ঠিক আছে, যে বাড়িতে আমার স্ত্রীর কোনো জায়গা হবে না সেই বাড়িতে আমিও থাকতে চাই না। আমি এখন এই মুহূর্তে তোমাদের ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। দোলা চলো আমার সাথে, ভাইজান চলুন।
শাকিল দাঁড়াও, শোনো, অহংকারী পুরুষ, তুমি তোমার এই ধন সম্পদ নিয়ে থাকো, আমি যাচ্ছি ওই ভিখারিদের দলে। আয় বাবা।
দাঁড়াও দাঁড়াও, যেখানে আমার স্ত্রী, আমার সন্তান আমাকে ফেলে চলে যাচ্ছে, এই বাড়ি ঘর জায়গা জমিতে আমি কি করব? শাকিল পুত্র আমার, এক কাজ করো, আমি আমি তোমাকে অনেক মানে সহ্য করতে পারছিলাম না, তুমি একজন ভিখারি। আজ থেকে আমি মন থেকে সব ধুয়ে ফেললাম। আমিও আমিও তোমাদের সাথে যাব, তোমাদের ওই বস্তিতে থাকবো কি আমি?
বাবা, তার মানে তুমি মেনে নিছো যে ভিখারির বোন একজন পুলিশ অফিসার, আমার ঘরের বউ মানে তোমার পুত্রবধূ?
হ্যাঁ, আমি আমি মেনে নিলাম। ভিখারি বোন পুলিশ অফিসার, আমি চিৎকার করে সবাইকে বলবো, ভিখারি বোন পুলিশ অফিসার আমার পুত্রবধূ।